এই যে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের মাঝে যে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে সেই বেলুন খেলা, অনেকটাই আগ্রহী রয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন অনেকটাই খেলবেন। এর মাঝে কিন্তু প্রথম, দ্বিতীয়, তৃতীয় সিলেকশন করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর সেই খেলাটি অনুষ্ঠিত হয়েছে সাতছড়ি জাতীয় উদ্যানে। আপনারা দেখতে পাচ্ছেন যারা আসছেন তারা কিন্তু হবিগঞ্জ সদর সানাবই যুব সংঘের উদ্যোগে শরীফ তালুকদারের সৌজন্যে কিন্তু সেই সাতছড়ি জাতীয় উদ্যানে এসেছেন। এসে কিন্তু সেই বিনোদন দেওয়ার জন্য সকলকে সেই খেলার আয়োজন করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই বেলুন খেলা, সেই বেলুন খেলায় অংশগ্রহণ করবেন তারা সবাই। আপনারা সঙ্গেই থাকবেন, অত্যন্ত সুন্দর চমৎকার খেলা আপনারা দেখতে পাচ্ছেন। সঙ্গে থাকুন, আমরা একটু দেখানোর চেষ্টা করব। অত্যন্ত সুন্দর
ঠিক আছে।
এই যে বেলুন
আর কার
খেলা, খেলা, খেলা। বেলুন, বেলুন মূলত কিতা করতে গো?
ফুটাইতো
ফুটাইতে আর দিয়ে ফুটাইতে, যে আগে ফুটাইতে রে।
না না, যেটা থাকবো এটা ফার্স্ট, মানে
না যেটা থাকবো
ও
যার যার ফুটকা বাসাইয়া যার যার ফুটকা বাসাইয়া অন্য ফুটকা ফুটাই ভাই।
ও আচ্ছা, এই যে খেলাটা আসলে বুঝতে পারছি যে প্রত্যেকের হাতে বেলুন দেখতে পাচ্ছেন, একজন আরেকজনের বেলুন ফুটাতে হবে। শেষ পর্যন্ত যার বেলুনটি সচ্ছল থাকবে সেও কিন্তু পুরস্কার পাবে।
আমরা এখান থেকে
হ্যাঁ, এর মাঝে কিন্তু ফার্স্ট, সেকেন্ড, থার্ড বাছাই করা হবে। হ্যাঁ, যার বেলুন সচ্ছল থাকবে তার বেলুন সেই কিন্তু পুরস্কার পাবে।
কথা বোঝা গেছে?
এই যে ইতিমধ্যে খেলা শুরু হচ্ছে।
যার যার ফুটকা বাসাইয়া নিজের ফুটকা বাসাইবা অন্য ফুটকা ফুটাইবা। গুলো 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 গুটি গুটি গুটি
এই যে দেখতে পাচ্ছেন বেলুন কিন্তু পাঠাতে হবে। এই যে যার বেলুন শেষ পর্যন্ত সচ্ছল রাখতে পারবে সে কিন্তু বিজয়ী হবে একমাত্র। আর বেলুন রাখতে হবে, যার বেলুন সচ্ছল থাকবে সেও কিন্তু সেই পুরস্কারটি পাবে। আর বেলুন বাঁচিয়ে না রাখতে পারলে না রাখতে পারলে আসলে পুরস্কার পাবে না। এই যে চমৎকার খেলা আপনারা দেখতে পাচ্ছেন, মজার খেলা। এই যে বেলুন নিয়ে এ মারামারি লাগছে, কার বেলুন কে বাঁচাবে, একজন একজনের বেলুন পাঠাতে আগ্রহী হয়ে উঠছে। আপনারা দেখতে পাচ্ছেন বেলুন যার হাতে থাকবে সেওই কিন্তু সেওই কিন্তু পাবে। আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর চমৎকার খেলা। বেলুন যে পাঠাতে পারবে, কয়েকটি বেলুন রয়েছে, এর মাঝে এক দুই তিন বাছাই করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার খেলা। দেখা যাবে বেলুন কার কার কাছে রয়েছে। অত্যন্ত সুন্দর মজার খেলা, চমৎকার খেলা, বেলুন পাঠানো খেলা। সেই বেলুন খেলা আপনারা দেখতে পাচ্ছেন। মোট কয়েকজনের হাতে বেলুন রয়েছে। এক, যার যার হাতে বেলুন রয়েছে দেখা যাক কার কার হাতে বেলুন রয়েছে। এই যে একটি বেলুন দেখা যাচ্ছে, আর এই যে একটি বেলুন দেখা যাচ্ছে, দুইটা বেলুন রয়েছে, ওই যে একটা তিন তিনটা বেলুন রয়েছে। হ্যাঁ, তারাই কিন্তু এই যে শেষ বেলুন, এই যে বেলুন কিন্তু অস্ত খালি বাহির হচ্ছে। এই যে মজার খেলা, বেলুন খেলা আপনারা দেখছেন, অত্যন্ত সুন্দর চমৎকার খেলা। আমরা একটু দেখাই সেই বনভোজনের দৃশ্যটি। এই যে দেখতে পাচ্ছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, সানাবই যুব সংঘের উদ্যোগে বনভোজন দুই হাজার চব্বিশ, স্থান সাতছড়ি জাতীয় উদ্যান, তারিখ সাতাইশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি শুক্রবার। সৌজন্যে শরীফুদ্দিন তালুকদার, আমেরিকান প্রবাসী। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন সেই বনভোজনে কিন্তু সাতছড়ি জাতীয় উদ্যানে এসেছিলেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বাদ।